কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ রেখেছেন এবং আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে আমাকেও সুস্থ রেখেছেন। আজকে আবারও আমি লাইভে চলে আসলাম আপনাদের সাথে আমাদের মাদ্রাসার যেই সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠান আপনাদেরকে আজকে ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। আমাদের মাদ্রাসার মধ্যে কিভাবে বৃহস্পতিবার সাপ্তাহিক ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা কিভাবে করে থাকি এবং আমার ছাত্ররা কিভাবে এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে গজল, হাম এবং নাত এবং কোরআনের তেলাওয়াত কিভাবে কত সুন্দরভাবে তারা বলে থাকে, আমরা এভাবে শিক্ষা দিয়ে থাকি। আজকে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে এই আমাদের মাদ্রাসার মধ্যে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের লাইভ আপনাদেরকে ইনশাল্লাহ আজকে দেখাবো আমি আমাদের মাদ্রাসায় কিভাবে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি। ইতিমধ্যেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। ইতিমধ্যেই আমাদের ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা ইনশাআল্লাহ অনুষ্ঠানের মধ্যেই চলে যাব। আমি ইতিমধ্যে এখন এই হেফজ বিভাগে রয়েছি। হেফজ বিভাগ থেকে এখন আমি আপনাদের এই উদ্দেশ্য করে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি আপনাদেরকে নিয়ে যাব ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের যে কক্ষে আমরা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি। আমাদের ছাত্ররা সেই জায়গায় অবস্থান করছে এবং আমাদের মাদ্রাসার টিচার উনি অনুষ্ঠান শুরু করে দিয়েছে ইনশাআল্লাহ। এখন আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা এই ইসলামিক অনুষ্ঠানটা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সাথেই থাকুন, পাশেই থাকুন, ধৈর্য ধরে দেখতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ ভালো কিছু উপহার দেবে আমাদের ছাত্ররা ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যেই চলে যাচ্ছি এই নুরানি কক্ষে, নুরানি বিভাগে, যেই বিভাগে আমরা অনুষ্ঠান করে থাকি সেই বিভাগ আপনাদেরকে দেখানোর জন্য ইনশাআল্লাহ। আপনারা সাথেই থাকুন, পাশেই থাকুন, এই সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে থাকুন। আমাদের ছাত্ররা একজন এক এক করে তারা এই হাম, নাত, কোরআনে তেলাওয়াত তারা করে এই
কি বলতেছি আমি? কথা শোনা যায় না? হ্যাঁ?
আমাদের মাদ্রাসা।
সুন্দরভাবে ভদ্রভাবে বসেন। বারবার বলতেছি, ভদ্রভাবে বসেন। শামীম, আপনারা যান, সবাই একসাথে যান, যান। দাঁড়াতে বসেন। সবাই সোজা সোজা হয়ে বসেন। শামীম সোজা হয়ে বসো। হাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? যেমন ভালো বলছেন সেভাবে ভালো থাকবেন ইনশাআল্লাহ। কেউ কথা বলবেন না, সুন্দরভাবে বসবেন। ইসমাইল, তুমি আরো এদিকে আসো। লাইন সোজা করবা, লাইন সোজা করে সুন্দর করে বসো। আলহামদুলিল্লাহ, আমরা প্রতি সপ্তাহে আমরা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করি এবং আমরা ইসলামী সংস্কৃতি এন মনোরম করার জন্য একটাই উদ্দেশ্য, মন ও সাহস রাখার জন্য। মনে কি রাখার জন্য? সাহস রাখার জন্য। এখন একটা মঞ্চের মধ্যে গজল, কেরাত, কবিতা, ইংরেজি ভার্সন, হ্যাঁ, আরবি ভার্সন, আমরা এগুলো যদি প্রশ্ন করি, তাহলে তোমরা কি করতে পারো না? মঞ্চের মধ্যে দাঁড়ালে শরীর কাঁপে। এই কাঁপনিটা এটাকে বন্ধ করতে হবে। এই জন্যই আমরা এই অনুষ্ঠানটা আরম্ভ করি, ঠিক না? আমরা যেমন বাংলা, অঙ্ক, ইংরেজি, হ্যাঁ, কোরআন শরীফ, কোরআন তেলাওয়াত, হেফজখানা যেমন ক্লাস শুরু হয়, এটা হলো একটা ক্লাস। আমরা সপ্তাহে একটা ক্লাস করি। কি ক্লাস? সেই ক্লাসের নাম হলো ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে যে ক্লাসটা হলো, এই ক্লাসটার নাম কি বলতে পারো সবাই? বলো তো দেখি, কি ক্লাসটা আজকে? ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানের মধ্যে কথা বলা যাবে? বলো, কথা বলা যাবে? ভদ্রভাবে বসতে হবে, নম্র, ভদ্র, শৃঙ্খলাভাবে বসতে হবে। কারোর সাথে কথা বলা যাবে? যাবে? যাবে না। সুন্দরভাবে বসতে হবে। তা আমরা এই পর্যায়ে অনুষ্ঠান আরম্ভ করব। আমরা কেউ কথা বলবো না। কথা বলবো? কথা বললে কিন্তু অনুষ্ঠান নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় না? তা আমরা কথা বলবো না, সুন্দরভাবে শুনবো এবং বলবো, ঠিক আছে? পারবো তো ইনশাআল্লাহ? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমাদের অনুষ্ঠান আরম্ভ করতে যাচ্ছি। কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রাফি ইসলাম। অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ রাফি ইসলাম।
আমরা ইতিমধ্যেই এই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা শুরু করে দিয়েছি। এই মুহূর্তে আমাদের মাদ্রাসার যে শিক্ষক, উনি একজন ছাত্রকে ডাক দিয়েছেন। ইনশাআল্লাহ আমরা কোরআনের তেলাওয়াত দিয়েই আমরা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব ইনশাআল্লাহ। দেখবেন, আপনারা শুনবেন এবং উপভোগ করবেন যে কত সুন্দর করে তারা কোরআনে কারিম থেকে তেলাওয়াত করেন এবং হাম আল্লাহর শানে এবং রাসূলের সাথে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর করে দেখবেন তারা আপনাদেরকে উপহার দিয়ে থাকবে। অনেক সুন্দরভাবে তারা এই হাম নাত শোনাতে পারে। এই আপনারা সাথেই থাকুন, ইনশাআল্লাহ আপনারা ভালো কিছু আজকে শুনতে পারবেন এবং দেখতে পাবেন। দর্শকরা অপেক্ষায় আছে, আপনি এই কেরাত শুরু করে দেন। মাইক ঠিক আছে না?
আমরা কথা না বলি, বসার মধ্যে এলোমেলো হয়ে যাচ্ছে।
আমরা শুরু করব ইনশাআল্লাহ। কোরআনে কারিম থেকে তেলাওয়াত করবেন।
কেউ কথা বলি না, সুন্দর করে যে বিশৃঙ্খলা, আবার এই বিশৃঙ্খলা হয়ে গেছে।
আমার এই
সুন্দর ভাই, ভদ্রভাবে বসেন।
ছাত্র, এই হেফজ বিভাগের ছাত্র।
শামীম।
এই আবারও সে তেলাওয়াত
বলছি, বারবার বলছি, সুন্দরভাবে বসার জন্য। কথা না বলে সুন্দর করে কথা শুনবা এবং এ করবা, ঠিক আছে? সবাই সামনে মুখের দিকে তাকায় থাকবা, কেউ নিচের দিকে তাকাইবেন না, সব উপরের দিকে তাকাইবেন। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সামনে অত্র মাদ্রাসার ছাত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন মোহাম্মদ রাফি ইসলাম, মোহাম্মদ রাফি ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
দিব কোনটা? এটা নাকি? হ্যাঁ, এটা উঠে ওঠেন, উঠে ওঠেন। এন্ডে উঠো, এন্ডে উঠো, এন্ডে উঠে ওঠো।
উঠো না, এনে দাঁড়াও।
কিবা দিতাছ?
বন্ধ করো।
এরা ধরুন, টাকা দ্বারা ধরুন, এরা ধরুন।